আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে যে আমলটি নিয়ে হাজির হয়েছি সেই আমলটি হচ্ছে সহিহ বুখারী শরীফের হাদিসে দোয়াটি আছে। সহিহ বুখারী শরীফের দোয়া নিয়ে কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই, যেহেতু কোরআন মাজিদের পরেই সহিহ বুখারীর অবস্থান। দোয়াটি খুবই কার্যকর ও পরীক্ষিত একটি দোয়া। আমরা অবশ্যই মনে বিশ্বাস নিয়ে এই কার্যকর দোয়ার আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যদি সহিভাবে এই দোয়ার আমলটি করতে পারি তাহলে রহিম রহমান আল্লাহ আমাদের দুইটি পুরস্কার দিবেন। প্রথম পুরস্কারটি হলো, আমরা যদি ঋণের জর্জরিত থাকি আমাদের ঋণ থেকে মুক্তি দিবেন, অর্থাৎ রহিম রহমান আল্লাহ ঋণ থেকে পানাহা দিবেন। দ্বিতীয় পুরস্কারটি হলো সম্পদে বরকত বা রিজিকে বৃদ্ধি করে দিবেন, এমনকি রিজিকে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। ঋণ করা ভালো নয়, ঋণে মানুষ গরিব হয়, কিন্তু যারা ঋণের বোঝা নিয়ে অনেক চিন্তা, টেনশন, এমনকি অসুস্থ হয়ে পড়েছেন তাদের জন্য আজকে শ্রেষ্ঠ একটি দোয়া নিয়ে এসেছি। এই আমলটি হাদিস শরীফে বর্ণনায় এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে থেকে নিয়ে আজ পর্যন্ত প্রতিনিয়তই কোটি কোটি মানুষ এই দোয়া পড়ে উপকৃত হয়েছে বা হচ্ছে। আমাদের চলতে ফিরতে, বাঁচতে, পরিবার চালাতে টাকা পয়সার প্রয়োজন হয়, তখন আমরা বাধ্য হয়ে ঋণ করতে হয়। হাদিন থেকে রক্ষা পেতে প্রার্থনারত অবস্থায় এক ব্যক্তি তাকে দেখে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করে থাকেন। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা বলে এবং অঙ্গীকার করলে রক্ষা করে না। বুখারী শরীফের হাদিস, হাদিস নং 2397। এখন দোয়াটি মন দিয়ে শুনুন। দোয়াটি হচ্ছে, বারাকাল্লাহ লাফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা জাযাউস সালাফিল হামদু ওয়াল আদাউ। আমি দোয়াটি আবারও বলছি, বারাকাল্লাহ লা কিফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা জাযাউস সালাফিল হামদু ওয়াল আদাউ। অর্থ, আল্লাহ তাআলা তোমাকে তোমার পরিবার ও সম্পদে বরকত দান করুন। নিশ্চয় ঋণের প্রতিদান হলো তা পরিশোধ করা এবং প্রশংসা করা। ইবনে মাজাহ হাদিস, মুসনাদে আহমদ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম মন দিয়ে শুনুন। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের এই আমলটি সপ্তাহে মাত্র 2 দিন করতে হবে। সেই 2 দিন হলো, মন দিয়ে শুনুন, বৃহস্পতিবার মাগরিব নামাজের পর এবং শুক্রবার আসর নামাজের পর আমলটি করতে হবে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, বৃহস্পতিবার মাগরিব নামাজের পর এবং শুক্রবার আসর নামাজের পর আপনারা যায় নামাজে সুন্নত তরিকায় বসে সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 133 বার পাঠ করবেন। এরপর আপনারা এই যে আমি যে দোয়াটির কথা বলেছি সেই দোয়াটি আপনারা এইভাবে বারাকাল্লাহ লা ফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা জাযাউস সালাফিল হামদু ওয়াল আদাউ, দোয়াটি মাত্র 11 বার পাঠ করবেন। সর্বশেষ প্রত্যেক আমলের মতো দরুদে ইব্রাহিম বা যে কোনো একটু দরুদ শরীফ আপনারা 7 বার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি 7 বার পাঠ করতে পারেন। এরপর চোখ বন্ধ করে দুই হাত তুলে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো আপনারা মহান আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি ও সম্পদের বরকত বা রিজিকে বরকতের জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।